নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। প্রথমে তো বিয়েবাড়ি গেছিলাম, ভেবেছিলাম ভিডিও করব না, বাট যখন বিয়েবাড়ির ভিতরে এন্টার করলাম তখন দেখলাম এত সুন্দর করে সাজিয়েছে যে আপনাদের সাথে শেয়ার না করে কিন্তু পারলাম না। তো আমি কিন্তু এবার বিয়েবাড়িতে ঢুকছি, তো পুরোটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকুন। প্রচুর স্টার্টার ছিল, আমি নাম কিন্তু বলতে পারবো না, তবে এই মুহূর্তে আমাদের প্লেটে কিছু স্টার্টার সাজিয়ে দিয়ে গেছে, সেগুলি ট্রাই করছি চাটনির সাথে। একটা জিনিস আমি বুঝতে পারছি যে এখানে একটা ভেজ স্প্রিং রোল আছে, আর মশালা পনির ছিল কিউব কিউব করে কাটা। আর আমি প্রত্যেকটা কাউন্টারে গিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি কি আছে, দেখতে থাকুন। নাম কিন্তু আমি সবটার প্রপার বলতে পারবো না, যারা যারা দেখে বুঝতে পারবেন আমাকে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু স্টার্টারের কাউন্টার। হ্যাঁ, এটা কিন্তু লাইভ কাউন্টার। এখানে গিয়ে আপনারা যেটা পছন্দ হবে সেটা কিন্তু ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন। নুডলস আছে, ওখানে ধোসা তৈরি হচ্ছিলো। ধোসাটা আমার ভীষণ ভালো, মানে প্রত্যেকটা আইটেমই ভীষণ ভালো। তবে নুডলস তো আমি ট্রাই করিনি, ডেফিনেটলি ওটাও খুব সুন্দরই হয়েছিল। আমাদের সাথে যারা গেছিলো তারা ট্রাই করে তাদের খুব ভালো লেগেছিলো। আমি ওখান থেকে ধোসা ট্রাই করেছিলাম, বোম্বে জিনি ধোসা, এটাই মনে হয় নাম ছিল। একদম অন্য রকমের একটা ধোসা, চাটপাটা ধোসা ছিল, ভিতরে কর্ন ছিল, পনির ছিল, চিজ ছিল, খুব ভালো লেগেছিলো। সেটা যেরকম রোল রোল করে দিচ্ছিল। আর এখানে তো গরম গরম জিলাপি ভাজছে, যেটা এখন বেশিরভাগ বিয়েবাড়িতে কিন্তু জিলাপিটার একটা কাউন্টার থাকে, বেশ ভালো লাগে দেখতে। আর এবার আমি একটু ওই দিকে যাচ্ছি। এখানে কিন্তু ইনস্ট্যান্ট আইসক্রিম তৈরি করছিল, করে কেটে কেটে দিচ্ছিল। সেটা এখন এই মুহূর্তে করছে না, একটু পরে করবে, সেটা আমি দেখাবো আপনাদেরকে। তবে এটা মুস কিনা আমি ঠিক বুঝতে পারছি না, ছোট ছোট গ্লাসের মধ্যে রাখা রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে, ডিজাইন করে রাখা রয়েছে। মুজই হবে মোস্ট প্রবলি, আমি বুঝতে পারছি না ঠিক। আর এদিকটা এখন আমাদেরকে এই স্টার্টারটা দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে পনিরের একটা স্টার্টার ছিল। হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই, এই বিয়েবাড়িতে কিন্তু সবটাই ভেজ ছিল, তবে আপনারা খেয়ে শেষ করতে পারবেন না। আর আমি আমার লাইফে এত ভেজের আইটেম কোনোদিন আমি খাইনি, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে। মানে ভেজেরও যে এত অপশান থাকে আমার তো জানাই ছিল না। সামনে যে স্টেজটা দেখাচ্ছি আমি এই মুহূর্তে, এইখানেই কিন্তু এসে দাঁড়াবে। স্টেজটা কি সুন্দর সাজানো হয়েছে বলুন তো, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। আর কালার কম্বিনেশনটা এত সুন্দর করেছে। আর এইখানটা কিন্তু বিয়ে হবে, এই জায়গাটাও আমার ভীষণ ভালো লেগেছে। তো অ্যাকচুয়ালি তো ভিডিও করার কোনো প্ল্যানিংই ছিল না, যেটা আপনাদেরকে আমি বললাম, বাট ডেকোরেশনটা দেখে এত ভালো লেগেছে যে ভিডিওটা কিন্তু আমি বিয়েবাড়িতে ঢোকার প্রায় 15-20 মিনিট পরে এত সুন্দর সাজানো দেখার পরে আমি ভিডিওটা আবার নতুন করে শুরু করেছিলাম। তো প্রত্যেকটা সাজানোই দেখাচ্ছি, যদি আপনাদের কারোর সামনে বিয়ে থাকে অন্তত এই ভিডিওটা থেকে কিছুটাও আইডিয়া নিতে পারবেন, যেহেতু এত সুন্দর সাজানো। আর এই ফুলগুলো কিন্তু সবটাই অরিজিনাল। এইখানটা বানাচ্ছে পিৎজা। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, বাড়িতে থাকলে মাঝে মাঝে এটা খেতে ইচ্ছে হয়, ওটা খেতে ইচ্ছে হয়, এবং অনেকেই আছে যারা বিয়েবাড়িতে যাওয়ার আগে ভাবে, মাঝে মাঝে আমারও মনে হয় যে বিয়েবাড়িতে গিয়ে না আজকে একদম চুটিয়ে খাবো। কিন্তু বিশ্বাস করুন, বিয়েবাড়িতে এত রকমের আইটেম এবং সেগুলো এত বেশি মানে কি বলবো টেস্টের দিক থেকে রিচ হয়, তখন না আর মানে একটা আইটেম খাওয়ার পরে আর কিন্তু বাকি আইটেমগুলো আর খাওয়া যায় না। এটা কিন্তু হয়, কারণ ওখানে প্রত্যেকটা আইটেমই বেস্ট বেস্ট থাকে, যেগুলো আমরা নর্মাল দিনে একটা একটা করে খাবার আমাদের ক্রেভিংস জাগে। তো এটা হয়, এটা কার কার সাথে হয় প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করে লিখে জানাতে একদম ভুলবেন না। আর এটা কিন্তু মনে হচ্ছে স্যালাডের একটা কাউন্টার ছিল। তো এখানটা কি করছে, এখানটা রুটি ছিল, পাঁপড় ছিল, এটা মেন কোর্সের কিন্তু কাউন্টার। ডাল ছিল এখানে, বলতে পারছি না, অনেক রকমের জিনিস রাখা রয়েছে, আমার কিন্তু কোনো আইডিয়া নেই। এখানটা খিচড়ি আছে, দেখাচ্ছি, পরপর দেখতে থাকুন। বাজরার মনে হয় ছিল।
এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একদম লাইভ আইসক্রিম তৈরি হচ্ছে। আর এখানে ছিল বেকড রসগোল্লা, যেটা এক্সেলেন্ট খেতে লেগেছে আমার। সাথে ছিল হচ্ছে হালুয়া ছিল, হালুয়াই তো ছিল, হ্যাঁ। তো ওই মানে বেকড রসগোল্লাটা এত সুন্দর একটা টেস্ট ছিল, আমি চারখানা খেয়েছি, মানে মোট দুবার নিয়েছি, দুটো দুটো করে চারটে খেয়েছি। আর গ্রেভিটা ভীষণ সুন্দর টেস্ট ছিল, মানে ঘন ছিল, আর রসগোল্লাটাও এত সুন্দর খেতে লেগেছিলো। আর এখানে আমরা একটুখানি বসে গল্পগুজব করছি। আর দেখুন, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, ওখানে কিন্তু বর বিয়ে করতে চলে এসেছে। তো একটু পরে কিন্তু হাতে দুটো মানে কি বলবো, মানে বাজির বন্দুক নিয়ে সেখান থেকে বাজি ফাটাবে। খুব ভালো লাগবে দেখতে, আপনারা দেখতে থাকুন। এখন একটুখানি ভাংড়া নাচছে আর কি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। লাইক, শেয়ার আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো ভালো রান্না বা ব্লগ নিয়ে।